আমাদের প্রিয় ঢাকা শহর, জীবন ও জীবিকার তাগিদে এই শহরে আমাদের বসবাস। ছোট্ট এই শহরে প্রতিদিন আমাদের যাতায়াত করতে হয় এখান থেকে সেখানে। আসুন জেনে নেই বিভিন্ন বাহনে ঢাকা শহরে কতজন মানুষ যাতায়াত করে। প্রতিদিন মেট্রো রেলে যাতায়াত করে প্রায় ৪ লাখ মানুষ। আরও ৫টি রুট চালু হলে এই সংখ্যা আরও বাড়বে। বাসে করে যাতায়াত করে প্রায় ১ কোটি মানুষ। এছাড়া রিকশা, মোটরসাইকেল, সিএনজি, হাঁটা বা অন্যান্য বাহন যোগ করলে দৈনিক অফিস যাতায়াতকারী মানুষের সংখ্যা আনুমানিক ২৫ থেকে ৩০ লাখ। প্রতিদিন কর্মস্থলে যাওয়া এবং কাজ শেষে বাড়ি ফেরা, এভাবেই চলছে নগর জীবন, অনেকটা গাড়ির চাকার মতো করে। দিন থেকে রাত, রাত থেকে দিন, আগামীর দিকে, এ থেকে যেন মুক্তি নেই। এই চক্রে আমরা বাঁধা পড়ে আছি, এটাই আমাদের নিয়তি।